কই? কার কাছে দিয়ে আসছেন?
আমার আমার ওয়াইফের কাছে।
পরে নিয়ে যান করে থাকেন আপনারা। যান ওই যে এসআই কাউকে নিয়ে বসান। ফোন আর রিসিভ করানোর দরকার নেই।
না এটা হচ্ছে আমরা একটু স্লো করছি হাফ স্লো করছি। ঠিক আছে?
বলতে পারে জিন হত্যাকাণ্ড ঘটাইছে, এটা বলতে পারে সে সেটা স্বীকার করেছে যে সে করেছে, কিন্তু তাকে জিন তাকে দিয়ে করাইছে। তো সেটাই আমাদেরকে আসলে জিন করিয়েছে বা কিভাবে হয়েছে, কি মানে কেন করিয়েছে, এই বিষয়গুলি আমাদেরকে সুনিশ্চিত হওয়ার জন্য আমাদের আরও কিছুটা সময় প্রয়োজন আছে।